মোদের জান প্রাণ হতে প্রিয় জিলানি, জিলানি জিলানি গৌসে পাক জিলানি, জিলানি জিলানি বড় পীর জিলানি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, মাদানী চ্যানেলের সোনামণিরা যারা দেখছেন আমাদেরকে, আসুন আমরা সবাই মিলে কি করব, প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করব। পড়ুন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ
الصلاة والسلام عليك يا رسول الله
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ,
وعلى آلك وأصحابك يا حبيب الله.
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ
السلام عليك يا نبي الله
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ।
وعلى آلك وأصحابك يا نور الله.
প্রিয় মাদানী চ্যানেলের আমার সোনামণিরা যারা দেখছেন, আবারও উপস্থিত হয়েছি আপনাদের জন্য বিশেষ অনুষ্ঠান নিয়ে, যার নাম হচ্ছে আমাদের গাউসে পাক রহমাতুল্লাহ আলাইহি।
গাউসে পাক।
আসুন মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা তো এতদিন দরুদ শরীফের ফজিলত সম্পর্কে শুনেছি, তাই না? দরুদ শরীফ পাঠ করার ফজিলত শুনেছি, আর আজকে শুনবো দরুদ শরীফ পাঠ না করলে কি ক্ষতি রয়েছে। প্রিয় নবী রসুল আরবি মক্কি মাদানী হাশেমি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, কোনো ব্যক্তির নিকট আমার আলোচনা হলো, সে যদি আমার উপর দরুদ শরীফ পাঠ করলো না, তাহলে তার নাক ধুলো মলিন হোক। নাউযুবিল্লাহ, আল্লাহু আকবার। তারপরে আমার নবী আরও কি বলেন, যে ব্যক্তি আমার উপর দরুদ শরীফ পাঠ করা ভুলে গেল, সে জান্নাতের রাস্তা ভুলে গেল। আল্লাহ আল্লাহ। তো এখন চিন্তা করুন, আমাদের কি করা উচিত? বেশিরভাগ করে দরুদ শরীফ পাঠ করা উচিত। ইনশাআল্লাহ আমরা দরুদ শরীফ পাঠ করব।
ইনশাআল্লাহ।
এখন উদাহরণস্বরূপ আমরা যদি কোনো আমার বাসা যাওয়া যদি ভুলে যাই, তাহলে আমাদের কি হবে বলুন তো বন্ধুগণ? আমার বাসার রাস্তা ভুলে যায়, তাহলে আমাদের কি হবে? আমরা হারিয়ে যাব, বা কেউ আমাদেরকে নিয়ে চলে যাবে, জীবন আমাদের কষ্টভাবে অতিবাহিত হবে, তাই না? আর আমাদের শেষ ঠিকানা কোথায়? জান্নাতে। কবরের পরে তো জান্নাতে, তাই না? তো জান্নাতের রাস্তা যদি ভুলে যায়, তাহলে আমাদের কি অবস্থা হবে? তো ইনশাআল্লাহ আমরা ইনশাআল্লাহ আজ থেকে নিয়ত করে নিয়ে এই অনুষ্ঠান থেকে আমরা কি করব? দরুদ শরীফ পাঠ করবো ইনশাআল্লাহ। তো আসুন আমরা একবার দরুদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ। জি মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা যে দরুদ শরীফ পাঠ না করার কি ক্ষতি রয়েছে তা তো জানতে পারলাম। আমাদের উচিত এখন থেকে কি করা? দরুদ শরীফ পাঠ করে ইনশাআল্লাহ আমরা নিয়ত করে নেই। তো আসুন আমরা আমাদের অনুষ্ঠানকে শুরু করব প্রতিদিনের ন্যায় আজও কোরআনে কারিমের তেলাওয়াতের মাধ্যমে। জি আমাদের সাথে রয়েছেন গোলাম রাব্বি ভাই, আমাদেরকে কোরআনে কারিমের তেলাওয়াত শোনাবেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وكذلك أوحينا إليك روحا من أمرنا ما كنت تدري ما الكتاب ولا الإيمان ولكن جعلنا ولكن جعلناه نورا نهدي به من نشاء من عبادنا وإنك لتهدي إلى صراط مستقيم صراط الله الذي له ما في السماوات وما في الأرض ألا إلى الله تصير الأمور. صدق الله العظيم.
মাশাআল্লাহ, মারহাবা গোলাম রাব্বি ভাই, আপনার কণ্ঠ খুবই চমৎকার রয়েছে, আল্লাহ আপনার বরকত দান করুক। আমরা কোরআনে কারিমের তেলাওয়াত শুনলাম। তো আসুন আমরা আমাদের পরবর্তী সেগমেন্টে চলে যাই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজও আপনাদের জন্য একটি চমৎকার ঘটনা নিয়ে এসেছি। ইনশাআল্লাহ এই অনুষ্ঠান থেকে আমরা গাউসে পাক রহমাতুল্লাহ আলাইহি এনার জীবনী সম্পর্কে থেকে একটি ঘটনা শুনবো। ইনি কিরূপ সুন্দর চরিত্রবান ছিলেন, ইনশাআল্লাহ এখান থেকে আমরা অনেক কিছু শিখবো। শিখার পরে এর উপরে কি করব বলুন তো?
আমল
আমল করব। আমরা তো অনেকে মাদানী চ্যানেল দেখি, আমরা বয়ান শুনি, শোনার পর আমাদের কাজ কি বলুন?
আমল করা,
আমল করা, বাস্তবায়ন করা, তাই না? উদাহরণস্বরূপ কাউকে যদি বলা হয় তুমি অমুক অনুষ্ঠানে যাও, তোমাকে পাঁচশো টাকা দিব, তাহলে সে এখন এই অনুষ্ঠানে যাবে, এটাকে বাস্তবায়ন করার জন্য পাঁচশো টাকা নিবে, তাই না? তো এখন এই অনুষ্ঠান থেকে আপনাকে বলা হচ্ছে জান্নাতের বিষয়, জাহান্নামের বিষয়, জাহান্নাম থেকে কীভাবে বাঁচতে হবে। অনুষ্ঠানে আপনাকে বলা হচ্ছে গাউসে পাক রহমাতুল্লাহ আলাইহির চরিত্র সম্পর্কে। তো এই সকল বিষয় জানার পর আমাদেরকে কি করা উচিত? বাস্তবায়ন করা উচিত। তো ইনশাআল্লাহ আমরা আমল করব তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সুন্দর চরিত্র ইনশাআল্লাহ এই সম্পর্কে শুনবো। এক বুজুর্গ রহমাতুল্লাহ আলাইহি তিনি ইরশাদ করেন, কি ইরশাদ করেন? বলেন, হুজুরে গাউসে পাক রহমাতুল্লাহ আলাইহি আমাকে বললেন, আমার কাছে দুইটি জিনিস সবচেয়ে পছন্দনীয়, সবচেয়ে বেশি ফজিলতওয়ালা আমল হচ্ছে, এক নাম্বার হচ্ছে গরিবকে খাওয়ানো। কি?
গরিবকে খাওয়ানো, যে ক্ষুধার্ত ব্যক্তি রয়েছে তাকে খাওয়ানো।
খাওয়ানো,
দ্বিতীয় নাম্বার হচ্ছে উত্তম চরিত্র আমার কাছে সবচেয়ে বেশি ফজিলতওয়ালা আমল। আমরা কি শুনলাম? এক নাম্বার গরিবকে খাওয়ানো, দ্বিতীয় নাম্বার কি?
গরিবকে খাওয়ানো,
সুন্দর চরিত্র, উত্তম চরিত্র। এখন চিন্তা করে দেখুন, আমাদের ভিতর কি এই আমল রয়েছে? আমরা কি গরিবকে খাওয়াই? যে ক্ষুধার্ত ব্যক্তি আমাদের কাছে হাত পাতে তাকে খাওয়ায়? এবং আমাদের চরিত্র কীরূপ? আমরা কি মা, বাবা, বড় ভাই, ছোট বোন এদের সাথে কীরূপ আচরণ করি? বাবার সাথে রাগারাগি করি কি মার সাথে রাগারাগি করি, না ভালো ব্যবহার করি? জি আম্মু, বলুন আম্মু, এরকম করে বলি আমরা? বলি বলি না। আর বড়দেরকে আমরা কি সম্মান করি? বড়দেরকে সম্মান করি না। হায় হায়, যদি না করি তাহলে আমাদের কীরূপ হবে আমাদের উত্তম চরিত্র? আমাদেরকে কি হতে হবে বলুন তো? একজন উত্তম চরিত্র ব্যক্তি হতে হবে। আরও শুনুন, তিনি বলেন আমার কাছে টাকা, গাউসে পাক রহমাতুল্লাহ আলাইহি বলেন আমার কাছে টাকা আসলে টাকা থাকে না। তিনি বলেন যদি আমার কাছে সকালে এক হাজার দিরহাম আসে, এক হাজার দিরহাম বলতে কাকে বোঝায়? এক হাজার স্বর্ণর মুদ্রা যদি আমার কাছে আসে তাহলে কি হবে? মাগরিব ঘনিয়ে আসার আগ পর্যন্ত সব শেষ হয়ে যায়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন এখন চিন্তা করুন, এই এক হাজার স্বর্ণের মুদ্রা কোথায় যায়?
দান করে
তিনি গরিবদেরকে দান করে দিতেন, যারা খানা পাইতো না তাদেরকে খানা খাওয়াই দিতেন, গরিবদেরকে দান করে দিতেন।
সুবহানাল্লাহ।
তিনি আরও বলেন বলেন একবার আমি সমুদ্রের পাড়ে এদিকে গেলাম, এক ব্যক্তিকে দেখতে পেলাম, সে পেরেশান। আমি তাকে বললাম তোমার অবস্থা সম্পর্কে বলো। সে বলছে, ইয়া সাইয়্যিদি, আমি খুব টেনশনে রয়েছি, আমি নদীকে পার করব, কিন্তু আমার কাছে টাকা নাই, নৌকাওয়ালার টাকা ছাড়া আমাকে নিয়ে যাবে না। এখন গাউসে পাক রহমাতুল্লাহ আলাইহি এর অবস্থার উপর দয়া করলেন। কি করলেন? দয়া করলেন। সেই সময় এক ব্যক্তি আসলো যে গাউসে পাক রহমাতুল্লাহ আলাইহিকে ভালোবাসেন। সে গাউসে পাক রহমাতুল্লাহ আলাইহিকে তিরিশটি দিরহাম দিলেন। কয়টি দিরহাম?
দৃষ্টি।
তিরিশটি দিরহাম উপহার দিলেন। হুজুর, এটি আমি আপনাকে তোহফা দিলাম, গিফট দিলাম। হুজুর গাউসে পাক রহমাতুল্লাহ আলাইহি তা গ্রহণ করলেন এবং সাথে সাথে সে পেরেশানগ্রস্ত ব্যক্তিকে বললেন, ধরো এই তিরিশটি দিরহাম তোমাকে দিলাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তিনি আরও বললেন, তুমি সে নৌকাওয়ালাকে বলে দিও এই তিরিশটি দিরহাম দিয়ে যদি কখনো তোমার নৌকাতে কোনো গরিব অসহায় ব্যক্তি আসে পারাপারের জন্য, পার করার জন্য, তাকে তুমি তাকে বিনা পয়সায় পার করে দিবা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বন্ধুগণ, আমরা জানতে পারলাম গাউসে পাক রহমাতুল্লাহ আলাইহির চরিত্র সম্পর্কে। তো আমাদের কাছে যখন গরিব দুঃখীরা আসবে সাহায্যের জন্য, আমরা কি করব বলুন তো?
সাহায্য করব ইনশাআল্লাহ। করব তো ইনশাআল্লাহ। আমরা যা শুনলাম আল্লাহ পাকের উপর আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। জি প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা তো এখন গাউসে পাক রহমাতুল্লাহ আলাইহি এনার শান শুনলাম, এনার কীরকম ইনি উত্তম চরিত্রবান ব্যক্তি ছিলেন এবং ইনি দুইটি জিনিসকে বেশি ফজিলতপূর্ণ মনে করেছিলেন। এক নম্বর কি বলুন তো? গরিবদেরকে খাওয়া খাওয়ানো, আর দ্বিতীয় নাম্বার হচ্ছে উত্তম চরিত্র। আল্লাহ পাক আমাদেরকেও যেন এই দুইটির উপরে আমল করার তৌফিক দান করুক। আসুন মাদানী চ্যানেলের দর্শকবৃন্দরা, আমরা আমাদের পরবর্তী সেগমেন্টে চলে যাই, যার অপেক্ষায় আপনারা ছিলেন। কি নাম বলুন তো? জি হ্যাঁ, গাউসে পাকের মানকাবাত। ইনশাআল্লাহ আমরা শুনবো। আমাদের সাথে লোকমান ভাই রয়েছেন, ইনশাআল্লাহ আমাদেরকে গাউসে পাক রহমাতুল্লাহ আলাইহির মানকাবাত শোনাবেন। জি লোকমান ভাই।
সাল্লি আলা রাসূলিনা, সাল্লি আলা হাবিবিনা, সাল্লি আলা মুহাম্মাদিন, পড়িয়ে সাল্লি আলা রাসূলিনা, সাল্লি আলা হাবিব, সাল্লি আলা মুহাম্মাদিন। ইমদাদ কুন ইমদাদ কুন আজ বন্দে গম আজাদ কুন, দর্দিন দুনিয়া শাদ কুন, দর্দিন দুনিয়া শাদ কুন, ইয়া গৌসে আজম দস্তগীর ইমদাদ কুন ইমদাদ কুন আজ বন্দে গম আজাদ কুন, দর্দিন দুনিয়া শাদ কুন, দর্দিন দুনিয়া শাদ কুন, ইয়া গৌসে আজম দস্তগীর ইমদাদ কুন ইমদাদ। আউলিয়াদের গর্ব তুমি ইয়া গৌসে আজম দস্তগীর, আউলিয়াদের গর্ব তুমি ইয়া গৌসে আজম দস্তগীর, সুফি গণের ইমাম তুমি ইয়া গৌসে আজম দস্তগীর ইমদাদ কুন ইমদাদ কুন আজ বন্দে গম আজাদ কুন, দর্দিন দুনিয়া শাদ কুন, দর্দিন দুনিয়া শাদ কুন, ইয়া গৌসে আজম দস্তগীর ইমদাদ কুন ইমদাদ। তুমি সকল পীরদের পীর, তুমি যে রোশন জমির, তুমি সকল পীরদের পীর তুমি যে রোশন জমির, খোদা বিরুদের সরদার তুমি ইয়া গৌসে আজম দস্তগীর। ইমদাদ কুন ইমদাদ কুন আজ বন্দে গম আজাদ কুন দরদিন দুনিয়া শাদ কুন দরদিন দুনিয়া শাদ কুন ইয়া গৌসে আজম দস্তগীর ইমদাদ কুন। থর থরে কাপে জিনেরা নাম শুনে তোমার হে গোস, থর থরে কাপে জিনেরা নাম শুনে তোমার হে গোস, তোমার ওই প্রতাপ যে এমন হে গৌসে আজম দস্তগীর ইমদাদ কুন ইমদাদ কুন আজ বন্দে গম আজাদ কুন দরদিন দুনিয়া শাদ কুন দরদিন দুনিয়া শাদ কুন ইয়া গৌসে আজম দস্তগীর ইমদাদ কুন। আতারের এই বাসনা মরণ যেন হয় মদিনা, আতারের এই বাসনা মরণ যেন হয় মদিনা, দয়া করো তার প্রতি ইয়া গৌসে আজম দস্তগীর ইমদাদ কুন ইমদাদ কুন আজ বন্দে গম আজাদ কুন দরদিন দুনিয়া শাদ কুন দরদিন দুনিয়া শাদ কুন ইয়া গৌসে আজম দস্তগীর ইমদাদ কুন ইমদাদ কুন। সাল্লু আলাল হাবিব।
মাশাআল্লাহ, মারহাবা মারহাবা। আমরা এতক্ষণ গাউসে পাকের চরিত্র সম্পর্কে শুনলাম, তারপরে আমরা এনার মানকাবাত শুনলাম, মনটা শান্তি হয়ে গেল, তাই না? খুব ভালো লাগছে না? তো আসুন এখন আমরা চলে যাই আমাদের আরেকটি সেগমেন্টের, যে আমরা আজকে প্রশ্ন শুনবো আমাদের বন্ধুগণদের কাছ থেকে, দেখি কারা আমাদেরকে প্রশ্ন করবে। ইনশাআল্লাহ প্রশ্ন শুনবো এবং প্রশ্নের উত্তরও আমরা শুনবো। এবং এটি আমাদের কাজ কি করতে হবে বলুন তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এটিকে নোট করে নিতে হবে। তো ইনশাআল্লাহ আমরা নোট করব তো ইনশাআল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমার সোনামণিরা, আসুন আমরা দেখি আমাদের বন্ধুগণ কারা প্রশ্ন করে, যে আপনাদের মধ্যে কি প্রশ্ন করতে ইচ্ছুক।
মাশাআল্লাহ। জি আমার আবু জাফর ভাই, আপনি প্রশ্ন করুন।
গাউসে পাক রহমতুল্লাহ আলাইহির ঘটনাতে আমরা শুনলাম যে তিনি এক হাজার দিরহাম সকালে পেলে মাগরিব আসার আগেই তা বিতরণ করে দিতেন। এখন তিনি এতগুলো হাদিয়া কোত্থেকে পেতেন?
মাশাআল্লাহ, মারহাবা, আপনি খুবই চমৎকার প্রশ্ন করেছেন। জি বন্ধুগণ, গাউসে পাক রহমাতুল্লাহ আলাইহি ইনি তো একজন মহান বুজুর্গ ছিলেন, আল্লাহর প্রিয় বান্দা ছিলেন, তাই না? এনাকে যারা ভালোবাসতেন এনারা গাউসে পাক রহমাতুল্লাহ আলাইহিকে তহফা হিসেবে দিরহামগুলো দিতেন এবং গাউসে পাক রহমাতুল্লাহ আলাইহি এটা গ্রহণ করে গরিবদের কাছে বিতরণ করে দিতেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা ঘটনাতে শুনলাম না, একজন ব্যক্তি আসে গাউসে পাক রহমাতুল্লাহ আলাইহিকে তিরিশটি দিরহাম দিলেন। কয়টি? তিরিশটি দিরহাম দিলেন এবং গাউসে পাক রহমাতুল্লাহ আলাইহির সঙ্গে সঙ্গে সে পেরেশানগ্রস্ত ব্যক্তিকে দিয়ে দিলেন যেন সে পার করতে পারে নৌকাতে চড়ে, তাই না? তো এটা হলেন গাউসে পাক রহমাতুল্লাহ আলাইহির চরিত্রের মধ্যেও রয়েছে। তো আমাদেরও উচিত কি করা বলুন তো? গরিবদেরকে দান করা, তাই না? তো আসুন মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা আরেকটি প্রশ্ন শুনে নেই, আমাদের বন্ধুগণ কারা প্রশ্ন করতে ইচ্ছুক রয়েছে। মাশাআল্লাহ। জি গোলাম রাব্বি ভাই, আপনি কি প্রশ্ন করতে চাচ্ছেন?
হুজুর, আমার প্রশ্ন হচ্ছে যে হুজুর গাউসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহি উত্তম চরিত্র আমরা কিভাবে শিখব?
মাশাআল্লাহ, মারহাবা, আপনি খুবই চমৎকার প্রশ্ন করেছেন। হুজুরে গাউসে পাক রহমাতুল্লাহ আলাইহি দুইটি জিনিসকে ভালোবাসতেন। কয়টি জিনিসকে বললেন? এইটি তিনার কাছে বেশি ফজিলত ওয়ালা ছিল। এক নম্বর কি? গরিবদেরকে দান করা। দ্বিতীয় নাম্বার হচ্ছে উত্তম চরিত্র। তিনি এটিকে কি মনে করেছিলেন? বেশি ফজিলতপূর্ণ, তাই না? তো এখন এনার জীবন সম্পর্কে আমরা পড়ব, এনার উত্তম চরিত্র আমরা খুঁজে খুঁজে বের করব, বের করে এর উপর আমল করব। আর এই আমল আলহামদুলিল্লাহ আমাদেরকে দাওয়াতি ইসলামী শিখাচ্ছে আমাদের সন্তানদেরকে কিভাবে উত্তম চরিত্রবান বানায়। আর আলহামদুলিল্লাহ দাওয়াতি ইসলামের একটি ডিপার্টমেন্ট রয়েছে যার নাম হচ্ছে মাকতাবাতুল মদিনা। এখান থেকে প্রকাশিত হয়েছে একটি কিতাব যার নাম হচ্ছে উত্তম চরিত্র। আমি আপনাদেরকে বলবো এই কিতাব আপনারা হাদিয়া স্বরূপ নিয়ে ইনশাআল্লাহ এটাকে আপনারা অধ্যয়ন করুন। আশা করি আপনাদের ভিতরে উত্তম চরিত্র চলে আসবে ইনশাআল্লাহ। জি আসুন আমরা জেনে নেই আরও আমাদের বন্ধুগণ কে প্রশ্ন করতে ইচ্ছুক রয়েছে। মাশাআল্লাহ, মারহাবা। জি আহসানুল্লাহ ভাই, আপনি কি প্রশ্ন করতে চান?
আমার প্রশ্ন হচ্ছে যে আমরা গাউসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহিকে কীভাবে অনুসরণ করব।
মাশাআল্লাহ, মারহাবা মারহাবা, আপনি অনেক সুন্দর প্রশ্ন করেছেন। আমরা গাউসে পাক রহমাতুল্লাহ আলাইহিকে কীভাবে অনুসরণ করব আর গাউসে পাক রহমাতুল্লাহ আলাইহি কাকে অনুসরণ করেছে, তাই না? এটা প্রশ্ন এসে যায়। তো দেখুন, গাউসে পাক রহমাতুল্লাহ আলাইহি ইমাম হাসান এবং ইমাম হুসাইনকে ফলো করেছেন। আর ইমাম হাসান ইমাম হুসেন কাকে ফলো করেছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করেছেন, তাই না? তো এখন গাউসে পাককে কে অনুসরণ করছে?
আমির আহলে সুন্নাত দামাত বারকাতুমুল আলিয়া। তো আমরা কাকে অনুসরণ করব বলুন তো? আমির আহলে সুন্নাত দামাত বারকাতুমুল আলিয়াকে অনুসরণ করবো। আর ইনি আমাদেরকে ইনশাআল্লাহ আমাদের পীর শাইখে তরিকাত আমির আহলে সুন্নাত দামাত বারকাতুমুল আলিয়া আমাদেরকে শিখাবেন। আর আলহামদুলিল্লাহ আমাদেরকে শিক্ষা দিচ্ছেন না, মাদ্রাসাতে গাউসে পাক রহমতুল্লাহ আলাইহি এনার সম্পর্কে বলা হচ্ছে, আপনারা মাদ্রাসায় স্টাডি করেন, পড়াশোনা করেন, আপনাদেরকে গাউসে পাক রহমতুল্লাহ আলাইহি এনার জীবনী সম্পর্কে বলছে, মাদানী চ্যানেল বয়ান করতেছে, মাদানী চ্যানেলে বয়ান হচ্ছে, আপনারা দেখছেন। এবং মাদানী কাফেলা যদি আমরা সফর করি তাহলে গাউসে পাক রহমতুল্লাহ আলাইহিকে অনুসরণ করা আমরা শিখে যাব ইনশাআল্লাহ। জি মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এতক্ষণ আপনারা আমাদের সাথে ছিলেন, গাউসে পাক রহমতুল্লাহ আলাইহি চরিত্র সম্পর্কে জানতে পারলেন এবং সাথে আমরা মানকাবাতও শুনেছি এবং কিছু প্রশ্ন শুনেছি এবং এর উত্তরও জানতে পেরেছি। তো আসুন এখন আমরা চলে যাই আমাদের পরবর্তী সেগমেন্টে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমার বন্ধুগণ, আসুন আমরা ইনশাআল্লাহ আজকে যে সেগমেন্ট রেখেছি এটি হচ্ছে নামাজের ওয়াজিব। নামাজের ওয়াজিব কয়টি রয়েছে? ত্রিশটি। তো এখান থেকে আমরা কিছু সংক্ষিপ্ত শুনবো এবং শোনার পরে এর উপর ইনশাআল্লাহ আমলও করব। শুনুন, নাম্বার এক হচ্ছে তাকবীরে তাহরিমার মাধ্যমে আল্লাহু আকবার বলা। দ্বিতীয় নাম্বার হচ্ছে ফরজ নামাজে তৃতীয় ও চতুর্থ রাকাত ব্যতীত অবশিষ্ট সকল নামাজে প্রত্যেক রাকাতে আলহামদু শরীফ পাঠ করা ও সূরা মিলানো, অর্থাৎ কোরআনে পাকের একটি বড় আয়াত যার ছোট তিন আয়াতের সমান হয় কিংবা তিনটি ছোট আয়াত পাঠ করা। নাম্বার তিন হচ্ছে আলহামদু শরীফ সূরার পূর্বে পাঠ করা। নাম্বার চার হচ্ছে আলহামদু শরীফ ও সূরার মাঝখানে আমিন ও বিসমিল্লাহ ব্যতীত আর কিছু না পড়া। নাম্বার পাঁচ হচ্ছে কিরাতের পরপরই রুকু করা। নাম্বার ছয়, এক সিজদার পর নিয়ম অনুযায়ী দ্বিতীয় সিজদা করা। নাম্বার সাত হচ্ছে তাদিলে আরকান অনুসরণ করা, অর্থাৎ রুকু, সিজদা, কাওমা ও জলসাতে কমপক্ষে একবার সুবহানাল্লাহ বলা সমপরিমাণ স্থির থাকা। নাম্বার আট হচ্ছে কমা, অর্থাৎ রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো। দেখুন বন্ধুগণ, আমরা যে ওয়াজিব সম্পর্কে জানতে পারলাম এর উপর আমল করা উচিত আমাদেরকে। হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওই ব্যক্তি সবচেয়ে নিকৃষ্ট চোর। কোন ব্যক্তি? যে ব্যক্তি নামাজের মধ্যে চুরি করে, অর্থাৎ রুকু সিজদা পরিপূর্ণভাবে আদায় করে না।
তো একটু চিন্তা করে দেখুন, দুনিয়াবি চোর সে চুরি করলে এই দ্বারা লাভবান হয়, কিন্তু নামাজে যে চুরি করবে এই দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত হবে, আখিরাতেও ক্ষতিগ্রস্ত হবে। তো আমাদের নামাজকে শুদ্ধ করতে হলে আমাদের কি করতে হবে বলুন তো? মাদানী চ্যানেলও দেখতে হবে এবং তিন দিনের মাদানী কাফেলায় সফর করতে হবে ইনশাআল্লাহ। এ দ্বারা আমরা নিজের আমলকে শুদ্ধ করে নিতে পারবো। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এতক্ষণ আপনারা আমাদের সাথেই ছিলেন, এখন আমরা আপনাদের মাঝ থেকে বিদায় নিব ইনশাআল্লাহ। আবারও আপনাদের সাথে দেখা হবে পরবর্তী অনুষ্ঠানে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনার প্রিয় মাদানী চ্যানেল বাংলা দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।
মোদের জান প্রাণ হতে প্রিয় জিলানি, জিলানি জিলানি গৌসে পাক জিলানি, জিলানি জিলানি বড় পীর জিলানি।